আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নিয়ামতগুলোর মধ্যে জিহ্বা কিন্তু এক কথায় অসাধারণ। কিন্তু এই একই জিহ্বা আমাদের ধ্বংসের কারণও হয়ে যেতে পারে। আসলে একে নিয়ন্ত্রণ করতে পারাটাই ইমানের একটা অনেক বড় পরীক্ষা। চলুন আজকে এই বিপজ্জনক কিন্তু মূল্যবান উপহারটি নিয়েই কথা বলা যায়। দেখুন, জিহ্বাকে একটা দুই ধারের তলোয়ারের সাথে তুলনা করা হয়। কেন? কারণ একদিকে এটা দিয়ে আমরা কোরআন পড়ছি, ভালো কাজের দিকে ডাকছি, এটা হয়ে উঠছে রহমতের উৎস। কিন্তু ঠিক এর উল্টো দিকে এই একই জিহ্বা মিথ্যা, অপবাদ এসবের বিষাক্ত তীরেও পরিণত হতে পারে। মানে অখতিয়ারটা কিন্তু আমাদেরই হাতে, আমরা এটাকে রহমতের জন্য ব্যবহার করব নাকি ধ্বংসের জন্য। জিহ্বার বিপদ যে শুধু খারাপ কথা বলার মধ্যেই আছে তা কিন্তু না। একটা ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, বলা হয় আমাদের জিহ্বাকে ঘিরে আছে দুটো শয়তান। একটা হলো কথা বলার শয়তান, যেটা আমাদের দিয়ে অনর্গল মন্দ কথা বলায়, আর আরেকটা, সেটা হয়তো আরও বেশি ভয়ঙ্কর, নীরব শয়তান। মানে যখন সত্য বলার দরকার তখন চুপ করে থাকা, অন্যায় দেখেও নীরব থাকা, এটাও কিন্তু জিহ্বার একটা মারাত্মক ব্যাধি। আচ্ছা, তাহলে চলুন প্রথমে জিহ্বার সেই সব পাপ নিয়ে কথা বলি যেগুলো সরাসরি আমাদের সমাজকে ক্ষতিগ্রস্ত করে। এগুলোকে বলা যেতে পারে সামাজিক বিষ, কারণ এগুলো মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে, সমাজের কাঠামোটাকেই ভেতর থেকে দুর্বল করে দেয়। আমরা প্রায়ই গীবত শব্দটা ব্যবহার করি, কিন্তু এর সত্যিকারের অর্থটা কি? ইসলামে এর সংজ্ঞাটা কিন্তু অনেক ব্যাপক। শুধু মুখে কিছু বলাই গীবত না। ধরুন কোনো লেখা, কোনো ইশারা, এমনকি চোখের ইঙ্গিতেও যদি এমন কিছু প্রকাশ করা হয় যা কোনো ব্যক্তির অনুপস্থিতিতে বলা হচ্ছে এবং সে শুনলে কষ্ট পাবে, সেটাও গীবতের মধ্যে পড়বে। এই হাদিসটা গীবত নিয়ে আমাদের একটা খুব সাধারণ ভুল ধারণা ভেঙে দেয়। অনেকেই তো বলে, আরে আমি তো সত্যি কথাই বলছি, এতে সমস্যা কি? কিন্তু দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিষ্কার করে দিয়েছেন। কথাটা যদি সত্যিও হয় কিন্তু যার সম্পর্কে বলা হচ্ছে সে এটা অপছন্দ করে, তাহলে সেটাই হলো গীবত। আর যদি কথাটা মিথ্যা হয় তাহলে তো সেটা আরও মারাত্মক অপরাধ, সেটা হলো বোহতান বা অপবাদ। গীবত আর নামিমা দুটোই সামাজিক বিষ, তবে এদের মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। গীবতের মূল উদ্দেশ্য হল কারো সম্মানহানি করা, কিন্তু নামিমা বা চগলখুরি, সেটার উদ্দেশ্য আরও খারাপ। এর একমাত্র উদ্দেশ্যই হল দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট করা, একটা ফাসাদ তৈরি করা। এটা অনেকটা মানুষের সম্পর্কে আগুন ধরিয়ে দেওয়ার মতো, আর এ কারণে এটাকে এত বড় পাপ হিসেবে গণ্য করা হয়।
ভেবে দেখুন তো একবার, কবরের মধ্যে শাস্তি হচ্ছে কেন? এমন একটা কাজের জন্য যেটাকে মানুষ দুনিয়াতে তেমন বড় কোনো ব্যাপারই মনে করত না। এই হাদিসটা আমাদের জন্য একটা বিরাট সতর্কবার্তা। আমরা জিহ্বার যে পাপগুলোকে খুব হালকাভাবে নিই, আল্লাহর কাছে সেগুলোর ওজন কিন্তু অনেক বেশি। নামিমা বা চগলখড়ি একদমই ছোট কোনো বিষয় না। এর পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে এটা তারই প্রমাণ।
তো আমরা দেখলাম কিভাবে অন্যের সম্পর্কে কথা বলাটা সমাজে বিপর্যয় নিয়ে আসে।
এবার জিহ্বার আরেকটা মারাত্মক ব্যাধির দিকে নজর দেওয়া যাক, আর সেটা হলো মিথ্যা বলা। চলুন একটু গভীরে গিয়ে দেখি কিভাবে একটা মিথ্যা শুধু মানুষের সম্পর্ক নয়, বরং আমাদের ঈমানের মূল ভিত্তিটাকেই নাড়িয়ে দিতে পারে। মিথ্যা বলা এমনিতে অনেক বড় পাপ, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বলা এটা সাধারণ কোনো মিথ্যা না। কেন? কারণ এটা সরাসরি দ্বীনের ওপর একটা আঘাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো আল্লাহর পক্ষ থেকে আসা ওহী, তার দেখানো পথই তো ইসলাম। তাই তার নামে বানোয়াট কিছু বলার অর্থ হল দ্বীনকে বিকৃত করার চেষ্টা করা, আর একারণেই এর শাস্তিটাও চূড়ান্ত, জাহান্নামে নিজের ঠিকানা পাকা করে নেওয়া। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা বলার পরিণতি কিন্তু অনেক। এটা যে শুধু একটা কবিরা গুনাহ তাই না, এটা মানুষের চরিত্রকে নষ্ট করে, তাকে পাপাচারী বা ফাসিক বানিয়ে দেয়। সমাজে তার কথার আর কোনো দাম থাকে না, তার সাক্ষ্য অচল হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এটা আসলে আল্লাহর উপরই মিথ্যা বলার সামিল, কারণ নবীর কথা তো ওহিরই প্রতিফলন। এবার আসি মিথ্যা সাক্ষ্যের কথায়। এর ভয়াবহতা বোঝানোর জন্য শুধু একটা কথাই যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে শিরকের সাথে তুলনা করেছেন। একবার চিন্তা করুন, আল্লাহর সাথে কাউকে শরিক করার মতো সবচেয়ে বড় যে পাপ, সেটা সমান বলা হচ্ছে মিথ্যা সাক্ষ্যকে। সাহাবীরা বর্ণনা করেন, তিনি এই ব্যাপারে এতবার সতর্ক করছিলেন, এত জোর দিয়ে বলছিলেন যে তাদের মনে হচ্ছিল তিনি হয়তো আর থামবেনই না। কতটা মারাত্মক হলে এমনটা হতে পারে। আচ্ছা, আমরা তো সমস্যাগুলো নিয়ে অনেক কথা বললাম, এর ভয়াবহতাও বুঝলাম, কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এর থেকে বাঁচার উপায় কি? নিজেদেরকে কিভাবে রক্ষা করা যায়? চলুন এবার এই রোগের পেছনে কারণ আর তার প্রতিকারগুলো কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করা যাক। এই যে আমরা গীবত করি, মিথ্যে বলি, চগলখুরি করি, এগুলোর পেছনে চালিকা শক্তিটা কি? আসলে জিহ্বার এই পাপগুলো আমাদের ভেতরেরই কিছু রোগের লক্ষণ। যেমন রাগ, নিজের রাগ মেটাতে গিয়ে আমরা আরেকজনের নামে খারাপ কথা বলি। হিংসা, অন্যের ভালো দেখে সহ্য করতে না পেলে তাকে ছোট করার চেষ্টা করি। কিংবা অহংকার, অন্যকে নিচে নামিয়ে নিজেকে বড় দেখানোর ইচ্ছা। তার মানে জিহ্বাকে ঠিক করার আগে আমাদের ভেতরের এই রোগগুলো সারাতে হবে। মূল লড়াইটা কিন্তু আমাদের অন্তরের সাথেই। তাহলে করণীয় কি, বিশেষ করে যখন অন্য কেউ আমাদের কাছে এসে এসব খারাপ কথা বলা শুরু করে? ইমাম আল গাজ্জালি রহিমাহুল্লাহ এক্ষেত্রে আত্মরক্ষার জন্য ছয়টা অসাধারণ ধাপের কথা বলেছেন। যখন কেউ চগলখুরি করতে আসে, তখন এই পদক্ষেপগুলো হবে আমাদের বর্ম। প্রথমত, তার কথা বিশ্বাস না করা, কারণ সে একজন পাপাচারী। দ্বিতীয়ত, তাকে এই কাজ থেকে নিষেধ করা। তৃতীয়ত, কাজটাকে আল্লাহর জন্য ঘৃণা করা। চতুর্থত, যার নামে বলা হচ্ছে তার সম্পর্কে খারাপ ধারণা না করা। পঞ্চমত, এই কথার উপর ভিত্তি করে কোনো গোয়েন্দাগিরি না করা। আর সবশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কথাটা নিজে আর অন্য কাউকে না বলা, এই চক্রটাকে এখানেই থামিয়ে দেওয়া। এত সব আলোচনার পর এবার আমরা একেবারে চূড়ান্ত একটা সত্যের দিকে আসি।
আমাদের মুখ দিয়ে যে কথাই বের হোক না কেন, তা কিন্তু বাতাসে মিলিয়ে যায় না। প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর সবকিছু রেকর্ড করা হচ্ছে। প্রত্যেকটা কথার একটা ওজন আছে, আর সেই ওজন মাপা হবে শেষ বিচারের দিনে মিজানের পাল্লায়।
তাহলে এখন আমাদের প্রত্যেকের নিজের দিকে তাকানোর সময়। শেষ বিচারের দিনে আমাদের কথার পাল্লাটা কোন দিকে ভারী হবে, নেকির দিকে নাকি বদির দিকে? আমাদের এই জিহ্বা কি আমাদের জন্য জান্নাতের সুপারিশ করবে, নাকি জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে? এর উত্তরটা কিন্তু ভবিষ্যতের কোনো বিষয় না। উত্তরটা লুকিয়ে আছে আমাদের আজকের প্রতিটি কথার মধ্যে। আর সব কিছুর শেষে কোরআনের এই আয়াতটি আমাদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। আমরা যে কোনো কথাই বলি না কেন, আমাদের কাছেই একজন পর্যবেক্ষক প্রস্তুত আছেন সবকিছু রেকর্ড করার জন্য। একটা শব্দও বাদ যায় না। এই একটা উপলব্ধি তো আমাদের জিহ্বাকে সংযত করার জন্য যথেষ্ট হওয়ার কথা, তাই না?